জন্য অনেকগুলো পত্রিকা হয়েছে আমাদের স্টলে, অনেকভাবে বাচ্চাদের বই নেওয়া হয়েছে। আপনারা আসলে কালকে আসেন, আপনারা দেখতে পারবেন বাচ্চাদের জন্য অনেক পত্রিকা, বাচ্চাদের জন্য অনেক বই আছে এবং ছড়ার বইও আছে বাচ্চাদের। শুধু এই স্টল না, বিভিন্ন স্টলে বাচ্চাদের জন্য দেওয়া হয়েছে। আপনারা আসুন কালকে, আসলে দেখতে পারবেন অনেক বাচ্চাদের বই আছে এবং খুব রিজনেবল প্রাইসে বাচ্চাদের জন্য বই রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ব্রাডি আর্ট সেন্টারের পূর্ব লন্ডনের। এখানে আজকে চলতেছে বই মেলা, সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদের তেরোতম বই মেলায় আমরা দেখতে পাচ্ছি যে ব্যাপক সাড়া পড়েছে। আজকে সারাদিনই বৃষ্টি ছিল, বৃষ্টি উপেক্ষা করে অনেকেই বই প্রেমী অনেকেই এসেছেন। এখানে অনেকগুলা স্টল আমরা দেখেছি এবং এখানে লন্ডন ছাড়াও ইউকের সমগ্র শহরগুলি থেকে এবং এমনকি আমেরিকা, কানাডা থেকেও লেখকরা এসেছেন। ভিতরে আলোচনা চলতেছে। তো আমরা আজকে এখানে ঘুরে দেখাবো এই বই মেলায় যারা এসেছেন, যারা বই প্রকাশ করেছেন তাদের বক্তব্য।
উম, আসলে আমি খুবই উৎফুল্ল, যেহেতু প্রথম বই আমার এই বই মাঝে আসছে। আর যেহেতু এটা আমার এই বইটা আসলে আমার জীবনের অভিজ্ঞতা, সুখ দুঃখ বেদনা সব কিছু নিয়ে এই বই বইয়ের যে কাব্যগ্রন্থটি আমি রচনা করেছি, মূলত এগুলো নিয়ে একই লেখা, মানে বাস্তব জীবনের অভিজ্ঞতাগুলো নিয়ে একই কবিতাগুলো লেখা।
আমার আসলে সর্বমোট ষোলোটি বই প্রকাশিত হয়েছে, তার মধ্যে মেলায় আনছি আমি কুটুমবাড়ি উপন্যাস, নীলিমার প্রেমে মগ্ন জোছনা ছোট গল্পের বই, নির্বাচিত কবিতা, নারী বিষয়ক ও অন্যান্য প্রবন্ধের বই, ডায়েরি শেষ পাতা উপন্যাস। বাকি বইগুলো এখানে আছে, বাচ্চাদের জন্য আছে ফারহাতের মুক্তিযুদ্ধ, ফারহানের বিজয়, শিশুদের জন্য ফুল ফুটে পাখি উড়ে, সব মিলে ছোট গল্প, উপন্যাস, কবিতা, ছড়া মানে। আর মনুজল, এইটা হলো আমার সম্পাদনা সাহিত্যের ছোট কাগজ, দরলা আমার সম্পাদনা সাহিত্যের ছোট কাগজ। এই দুটা কাগজ আমি প্রতি বছর বের করি বই মেলা উপলক্ষে, এমনি বের করি, বাট বই মেলা উপলক্ষে আমার আগ্রহটা আরও বেড়ে যায়, আমি প্রকাশ করি সবার কাছ থেকে লিখা সংগ্রহ করে।
বইমেলা সাধারণত আসা হয় না, সে আসে হৃদয় জানাল হৃদয় হৃদয় জানালায়। শাহ সুয়েল এটা বই কিনলাম, বই নিলাম। হামিদ মোহাম্মদ ভাই প্রেমের কবিতা, আর বন্ধু ফয়েজ নুরর ভালোবাসার আগ্রাসন। তো বই মেলায় সাধারণত আসা হয় না, আসলাম, বই নিলাম দীর্ঘদিন বাদে। তো বই পড়ার দরকার, বাংলা বই পড়ার দরকার আছে, কবিতা আবৃত্তি বা বিভিন্ন কবিতা। আশা করবো সকল বাঙালি কমিউনিটি বই মেলা আসুন, বই নেন, বই পড়ুন, বই সংগ্রহে রাখেন।
আমি আস মেলাতে আসার এই উদ্দেশ্য ছিল সিলেটের ইতিহাস এই বইটা নেওয়ার জন্য। তো এই বইটা নিছি, আর আমাকে লেখক আরেকটা বই উপহার দিয়েছেন, আত্মঘাতী বাঙালি এবং অনন্য প্রবন্ধ।
তো সিলেটের ইতিহাসটা নিলে আমার মনে হয় সিলেট বিষয়ে অনেক কিছু জানার আছে, বোঝার আছে। এই জন্য লেখক ফারুক আহমদকে অসংখ্য ধন্যবাদ। আর মেলা দেখেও আমার কাছে খুব ভালো লাগছে, আয়োজনটা খুবই চমৎকার।
মেলা মানেই হচ্ছে একটা মিলন মেলা আর কি। বই হচ্ছে আমার খুবই প্রিয়। আর শুধু আমার বললে ভুল হবে, এখানে যারা আছেন সবাই বইয়ের পোকা বলা যায়। বইয়ের পোকার সাথে সাথে হচ্ছে কি আমরা মানুষ পছন্দ করি, নেটওয়ার্কিং পছন্দ করি, আর সবাইকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিতি এখানে আমাদের খুবই ভালো লাগছে। আর প্রচুর বই আমি দেখতে পাচ্ছি সবাই নিচ্ছেন। আমি সবাইকে উৎসাহ দেব যে আরো বেশি করে আমরা যদি বই নেই তাহলে লেখকরাও কিন্তু উৎসাহ পাবেন। আমরা নেটওয়ার্কিং এর সাথে সাথে একটু কেনাকাটা করব, এটাই আমি সবার কাছে আশা করছি।
না, প্রতি বছর এখানে বই মেলা হয়, এবার নিয়ে হয়তো তেরোতম। খুবই ভালো লাগছে। এটা তো শুধু বই মেলা নয়, এটাকে মিলন মেলা চলে বলা চলে, কারণ বিভিন্ন দেশের লেখকদের বই আছে, লন্ডনের লেখকদের, ইউকের লেখকদের বই আছে। বইয়ের পাশাপাশি এখানে বই নিয়ে আলোচনা, অনুবাদ নিয়ে আলোচনা, আবৃত্তি, গান সব কিছু হচ্ছে, তো খুবই ভালো লাগছে।
আমার বই যেটা আসছে এই মাত্র মেলাতেই পেয়েছি, সে আসে হৃদয় জানালা। এটা আমার দেখা হয়নি, বের হয়েছিল কিছুদিন আগে, কিন্তু আমার হাতেই প্রথম এই বক্সটি আমি ওপেন করলাম। এবং আমার একটি বই হচ্ছে কবে যেন দেশদ্রোহী হয়ে যায়, এটা দ্বিতীয়বার মুদ্রিত হয়ে অত্যন্ত ওই যে ছত্রিশ জুলাইয়ের পরে আবার মুদ্রিত হয়েছে এবং এই বইটিও আমার হাতে এসেছে, অত্যন্ত ভালো কাটছে। এই বইটা তো লোকজন খুবই পছন্দ করছে, প্রচ্ছদ এবং গেট আপ মেকআপ দেখে লোকজন হাতে নিয়েই নিয়ে নিচ্ছেন এবং আশা করছি অন্যান্য লেখকের বইও কাটছে। আপনারা যারা দেখছেন আপনারা মেলাতে চলে আসুন এবং শুভ শুভকামনা করবেন। ব্রিটেনের মতো একটি জায়গাতে তৃতীয় বাংলা হিসেবে আমরা নিজেদেরকে পরিচিত করতে পেরেছি। আজকের মেলাতে বিভিন্ন ভাষাভাষীর লোকজন ছিলেন, ইংরেজ ভাষাভাষীর লোকজন ছিলেন, তারাও বাংলায় কথা বলেছেন। এটাই হচ্ছে আমাদের গর্ব।
সম্মিলিত সাহিত্য সাংস্কৃতিক পরিষদের উদ্যোগে এবারে ত্রয়োদশ বইমেলা আমাদের লন্ডনের প্রাণকেন্দ্র ব্রাডি আর্ট সেন্টারে হচ্ছে। আজকে প্রথম দিন উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক সমাগম হয়েছে। আমাদের মোট বারোটি স্টল এসেছে, বাংলাদেশ থেকে বিভিন্ন প্রকাশনী সংস্থা এসেছে, কবি, লেখক, সাহিত্যিক এবং সাংবাদিকদের মিলন মেলা ইতিমধ্যে পরিণত হয়েছে। আগামীকাল আমাদের শেষ দিন, প্রতিবারের মতো এবারও আমরা দুই দিন রেখেছি। যারা আজকে অংশগ্রহণ করতে পারেন নাই, আমাদের অনুরোধ থাকবে লন্ডন এবং আশেপাশের শহরে যারা আছেন আগামীকাল আপনারা আমাদের সাথে।
আমার এখানে তিনটি বই আছে, চিন্তার কথা, ভাবনার কথা, অন্তর আমার কাব্যগ্রন্থ এবং আমার জীবনী নিয়ে একটি বই, আমার জীবন আমার কথা। তা আমরা যারা লেখক আছি, আমরা সবসময় তাদেরকে এনকারেজ করি, এনকারেজ করি যে বই কেনার জন্য। বই পড়লে মানুষকে স্বাবলম্বী হতে শেখায়, বাঁচতে শেখায় এবং সমৃদ্ধি জীবন গড়ে তোলার একটা শিক্ষা দেয়।